লকেট।
আসসালামু আলাইকুম। লাইট ওয়েটের মধ্যে অনেক লকেটের কালেকশন দেখাবো, কম ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর লকেট। তো ভাইয়া দেখান, একদম 1 আনা 2 আনা থেকে কিন্তু শুরু করে পাবেন।
আসসালামু আলাইকুম। লাইট ওয়েটের অনেক লকেট চলে আসছে আমাদের।
আচ্ছা,
এটা থেকে শুরু করি। হ্যাঁ, এটা 2.5 আনা আছে দেখেন।
এটা হচ্ছে আমাদের 2.5 আনাতে 22 ক্যারেটের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ, 22 ক্যারেট, অনেক সুন্দর একটা লকেট। ওটার ভিতরে দুইটা সাইজ আছে।
আচ্ছা, এটার মধ্যে দুইটা সাইজ,
সেম ডিজাইনে দুইটা সাইজ পাবে। এটা আছে 3.5 আনা, এটা 2.5 আনা।
3.5 আনা, এটা হচ্ছে 2.5 আনা।
রাইট।
খুবই সুন্দর, 22 ক্যারেটের মধ্যে আছে।
এই যে একটা লাইট ওয়েটের মাত্র 2 আনা।
এটা হচ্ছে অনলি 2 আনা। তারপরে দেখাবো হচ্ছে
অনেকেই হার্ট শেপে চায়, এটা হার্ট শেপের ভিতরে 22 ক্যারেটে অনলি 5 রতি, এক আনারও কম।
এই যেটা অনলি 5 রতি, 1 আনারও কম, 5 রতি।
রাইট।
এরপরে দেখাচ্ছে হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে, ফ্লাওয়ারটা খুব সুন্দর।
ফ্লাওয়ার
এই যে
3.5 আনা আছে এটা।
এটা হচ্ছে আমাদের 3.5 আনা, মাত্র 3.5 আনা। তারপরে দেখাচ্ছি হচ্ছে এইটা, এটাও দেখতে পারেন, 1 আনা 4 রতি।
1 আনা 4 রতি।
খুবই কম ওয়েট, কারণ গোল্ডের প্রাইসটা অনেক বেশি, আপনাদের জন্য অনেক কম ওয়েটের কিন্তু ভাইয়া দেখাচ্ছে। এটা আরেকটা সুন্দর, মাত্র 1 আনা 5 রতি।
1 আনা 5 রতি।
আচ্ছা, তারপরে স্পেলিং লেখা, তারপরে সোরা, মানে বিভিন্ন সোরা লেখা, এগুলো আপনারা পাচ্ছেন।
এই লকেটটা দেখ,
এই যে একটা ফ্লাওয়ারের মধ্যে, এটা কত?
2 আনা 1 রতি,
2 আনা 1 রতি এটা। আচ্ছা, তারপরে দেখাবো এই যে একটা হার্ট শেপের সুন্দর লকেট,
5.5 রতি, 1 আনারও কম।
5.5, 1 আনারও কম, মাত্র 5.5 রতিতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা ফ্লাওয়ার লকেট, খুব সুন্দর স্টোন সেটিং,
আবার একটা ফেমাস লকেট দেখায়, অনেকেই এটা চায়,
সূর্যমুখীর একটা ডিজাইন, খুব সুন্দর সানফ্লাওয়ার ডিজাইন, 4.5 আনা।
সানফ্লাওয়ার। এটা 4.5 আনা আছে।
সো এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন। এই যেখানে ফিশ ছাড়াও কিন্তু অনেক লকেট কিন্তু আছে, আপনারা অবশ্যই চলে আসবেন। আমরা সবসময় বড় কালেকশন দেখাই, বাট লাইট ওয়েটের কালেকশন পাবেন।
শোরুম ভিজিট করবেন, অ্যাভেলেবেল কালেকশন আমাদের।
তো চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে, 202 নম্বর শপ। আল্লাহ হাফেজ।